শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। এই একটি দিন আসলেই আমরা বাংলা সন নিয়ে মাতামাতি করি। যেমন একুশে ফেব্রুয়ারি আসলে আমরা বাংলা ভাষা নিয়ে মাতামাতি করি। তবে আজ ভিডিওটি বানাচ্ছি অন্য একটি কারণে। বহুদিন পর, বহু বছর পর এবার বাংলাদেশে পহেলা বৈশাখ বাংলা নববর্ষ প্রথম দিন উদযাপিত হচ্ছে ভিন্ন আমেজে, ভিন্ন আবেগে, ভিন্ন ভিন্ন স্লোগানে। সারা বাংলায় মুখরিত আজ নববর্ষ। প্রাণের স্পন্দন ছড়িয়ে পড়েছে চারিদিকে। একটা হুটখোলা বাংলাদেশ, সবাই নিঃশ্বাস নিচ্ছে প্রাণ ভরে। সবুজ ঘাসে শিশিরের বুকে দাঁড়িয়ে, উপরে খোলা আকাশ। এ আমার সুন্দর বাংলাদেশ, এ আমার সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশটাকে কারা কতবার রক্তাক্ত করেছে, এই সোনার বাংলাদেশটাকে কারা কতবার খুবলে খুবলে খেয়েছে, এই সোনার বাংলাদেশটাকে কারা কতবার ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে লুটপাটতন্ত্রে ব্যবহার করেছে, এই বাংলার, এই সোনার বাংলাদেশটাকে কারা নিজেদের জমিদারি বানিয়ে ফেলেছিল। মানুষের গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা অন্যভাবে কেড়ে নিয়েছিল। সেই ফ্যাসিবাদ মুক্ত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে, আর সেই গণ অভ্যুত্থান পরবর্তী প্রথম পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ, আজ সারা বাংলায় চোদ্দশো বত্রিশ নববর্ষ উদযাপিত হচ্ছে এক সুন্দর আবেগঘন পরিবেশে। আর আর নেই সেই মঙ্গল শোভাযাত্রা, যারা আনন্দ শোভাযাত্রাটাকে ঘুরিয়ে দিয়েছিল ভিন্ন পথে, যারা ভারতীয় কলকাতার সংস্কৃতিকে বাংলাদেশে আমদানি করেছিল, ওই সেই চারুকলা, যারা চারুকলায় বসে দিল্লি রাজনীতি করে, চারুকলায় বসে কলকাতার পলিটিক্স করে। এবার মনে হয় অনেকে একটু ক্ষুব্ধ হচ্ছেন, ভাইরে একবার চোখ বুজে ভাবেন, দেশটা আমাদের, আমরা কেন আর গোলামি করব, কেন আর দাসত্ব করব? এই নববর্ষ, এই বাংলা, এই নববর্ষ, এটি তো বাংলাদেশের মানুষের, বাঙালিদের, আগে বাংলাদেশিদের। আমরা এটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
আর আমরা এই নববর্ষ উদযাপন করব অবশ্যই ধর্ম, বর্ণ সব নির্বিশেষে, কিন্তু সেখানে এমন কোনো কনস্পিরেসি, এমন কোনো স্লো পয়জন দিব না যে এই এটা আড়ালে আমরা অন্য কিছু বাস্তবায়ন করব। আমরা আমরা যেটা করি আসলে, আমরা যেটা করে আসছি এতদিন, যে আমরা এইটা করতে যে আমরা প্রকারান্তরে আমরা ভারতের একটা দাসত্ব, একটি এই মঙ্গল শোভাযাত্রার নামে আমরা যেটা করেছি সেটা আমরা কিছু দাসত্ব চাপিয়ে দিয়েছি। এটা একটি ধর্মের বিভিন্ন মূর্তি, প্রতিচ্ছবি, প্রতীক আমরা ব্যবহার করেছি মঙ্গল শোভাযাত্রায়। বিপরীতে আমরা এমন কিছু প্রতীক ব্যবহার করেছি, দাড়িওয়ালা টুপিওয়ালা সাজিয়ে সেই মুক্তিযুদ্ধের এই রাজাকার, বালবদর, এ সমস্ত এ সমস্ত সামনে এনে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে এখানে আনা হয়েছে ভিন্ন একটা এজেন্ডা দিয়ে। উনিশশো একাত্তর সালের পরে যুদ্ধ অপরাধীদের, রাজাকারদের কারা ক্ষমা করেছিল, কেন ক্ষমা করেছিল? যাই হোক, আজকের এই আনন্দের দিনে, নববর্ষের এই দিনে আলোচনা ওইদিকে নিচ্ছি না। আসলে বাস্তব যেটা হয়েছে কি, যে আমাদের উপরে ওরা একটা কালচারাল ফ্যাসিবাদ, একটা কালচারাল ফ্যাসিবাদ তারা চাপিয়ে দিয়েছিল। আর আজ সেই কালচারাল ফ্যাসিবাদ থেকে মুক্ত হলো বাংলাদেশ, কালচারাল ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি আমরা। যদি আপনারা বোঝেন, কান পেতে শোনার চেষ্টা করেন, হৃদয় দিয়ে অনুভব করার চেষ্টা করেন চব্বিশের গণ অভ্যুত্থান, যদি আপনারা অ্যানালাইসিস করেন যে মঙ্গল শোভাযাত্রার নামে কারা কোন মঙ্গল, কাদের মঙ্গল চাপিয়ে দিয়েছিল আমাদের ঘাড়ের উপরে। তাই এই যে একটি ভারতীয় ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদ থেকে আমাদের মুক্ত হতে হবে। ওই যেটা কথা আছে না, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু আমরা মুক্তি পাইনি। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা স্বাধীনতা পাইনি। তাই যারা আমাদের উপরে এই কালচারাল ফ্যাসিবাদ চাপিয়ে দিয়েছিল এবং এখনো চাপিয়ে দিতে চায়, আর ওই চারুকলায় বসে যারা মায়া কান্না করে, ওদের ওদের প্রতি আমাদের দুঃখ এবং আফসোস হয়। আমরা চাই তাদের বোধোদয় হোক, তাদের শুভবুদ্ধি হোক, তারা দেশটাকে ভালোবাসুক সত্যিকারী মন থেকে, কারো দাসত্ব না করুক।
আরেকটা জিনিস, এই যে পান্তা ইলিশ, এই পান্তা ইলিশ কারা চাপালো? আরে ভাই, বাংলাদেশে তো ইলিশ মাছ সবচেয়ে দামি মাছ। যেখানে যেখানে পহেলা বৈশাখ নববর্ষ সার্বজনীন, সবাই পালন করবে, সবাই একসাথে এটা উপভোগ করবে, সেখানে আমি কি একটা ঢুকাই দিলাম সাম্রাজ্যবাদ নীতি, পান্তা ইলিশ। কই গ্রামের মানুষ কি পান্তা ইলিশ খায়? কখনো খাইছে? তারা ওই পান্তা ভাত, ওই কাঁচা মরিচ দিয়া শুকনো ঝাল পোড়ায়া খায়। এটা একটা শয়তানি। এই শয়তানি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখবেন এই পহেলা বৈশাখ কেন্দ্র করে ইলিশের দাম বাড়ানো হয়, ইলিশ মজুত করা হয় করা হয়। সব উৎপাত, এই উৎপাত, এই পাগলামি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখন তো আসলে বলতে হয় যে আসলে দেখেন, আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। এই মাছ বাংলাদেশে কতজন লোক খেতে পারে? যে কেউ খুব বলে, আফসোস করে বলে, ভাই জাতীয় মাছ ইলিশ কেন? জাতীয় মাছ তো হওয়া উচিত পাঙ্গাস অথবা তেলাপিয়া, যার দাম সস্তা, মাংস মোটা, আমরা সবাই খাই। ভাবেন একবার। তাই আল্লাহর রাস্তে এই এই পহেলা বৈশাখে যারা পান্তা ইলিশ খান, তারা তাদের তারা আমরা মনে করি প্রকারান্তরে উপহাস করেন বাংলাদেশে যারা এই মানুষ এই এই ইলিশ কিনতে পারে না, আমার গরিব ভাইদের প্রতি। প্লিজ এই কাজটা আপনারা করবেন না। আর একটা জিনিস বলি, দেখেন বৈশাখের নামে দেখবেন যে বৈশাখের নামে গত পনেরো ষোলো বছর থেকে যেটা হচ্ছে বই একটা কনসার্ট হয়। আরে বৈশাখ হলো নববর্ষ, বাংলা নববর্ষ, আর আপনারা আপনারা যে কনসার্ট করেন সেখানে আপনারা কি আনেন? ওয়েস্টার্ন কান্ট্রির আপনারা সমস্ত কনসার্ট করেন, যার যেখানে বাংলা গানের বাংলা সুরের কোনো লেশমাত্র নাই। বিদেশি সঙ্গীত আমদানি করেন আপনার এখানে, পপ সঙ্গীত আমদানি করেন আপনার এখানে। আল্লাহর হস্তে কেউ এই নববর্ষের দিনে এই ধরনের কনসার্ট করবেন না, যেখানে আমাদের বাংলা সংস্কৃতি থাকে না, বাংলা সংস্কৃতির ঘ্রাণ গন্ধ কিছুই পাওয়া যায়, জীবন থাকে না। তো আমি মনে করি যে আসলে এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের আমাদের উপর এক ধরনের, এটা বললে অনেকেই আমাকে সাম্প্রদায়িক বলবেন, আল্লাহর রাস্তায় এটা বলবেন না, কিন্তু এটা সূক্ষ্মভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। এটি ধর্মীয় সংস্কৃতি, সার্বজনীন কথা বলে বলে। আরে ভাই, উৎসব কি বলে, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, তার মানে কি একটা ধর্মের অনুষ্ঠান সবার? এটা হয় কখনো? তো আমরা যদি আমরা যদি কারোর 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 ধর্মীয় অনুষ্ঠানে উৎসব করি, তারা কি কেউ এসে আমাদের ঈদের নামাজ পড়ে? হয়?
আমার আল্লাহর থেকে ভুল বুঝবেন না, অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম মুসলমান হিসেবে কথা বলতে চাই, এ ব্যাপারেও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা ধর্মীয় গোঁড়ামি না, ধর্মীয় জ্ঞান গরিমা যারা কোরআনের তাফসির পড়বেন, ভালো ধর্মীয় জ্ঞান রাখবেন, তারা বুঝবেন। একথা বলে বুঝছি না যে আমি বিশাল মাওলানা হয়ে গেছি বা এই বিষয়ে আমি অনেক পড়াশোনা করি। যতটুকু যতটুকু ইসলাম সম্পর্কে পড়াশোনা করেছি তাতে আমার বোধোদয় হলো এই, এটা হয় না। ধর্ম যার যার মতো পালন করবে, তার সাথে সার্বজনীনতা হয় না। যে ধর্মীয় অনুষ্ঠান পালনের নামে একটা সার্বজনীন মহা উৎসব, এটা একটা ভুল ধারণা সূক্ষ্মভাবে আমাদের সমাজের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে আমাদের বের হতে হবে। জাতীয় উৎসব, জাতি হিসাবে আমাদের বাংলাদেশি হিসাবে যে সমস্ত জাতীয় উৎসব আছে সেগুলো আমরা সবাই সকল ধর্ম ধর্ম বর্ণ মিলে আমরা পালন করব। আর এই যে পহেলা বৈশাখ, আমাদের এর ইতিহাস জানতে হবে। এই পহেলা বৈশাখ বাংলা সন কোথা থেকে আসলো, বাংলা সন কোথা থেকে আসলো? আজকে তো উচিত এই, আজকে যে ঢাকায় যে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে, আমি মনে করি কিছুটা চেষ্টা করেছে এবার, এবার কিছুটা চেষ্টা করেছে। আমি মনে করি বাংলা সনের যারা জনক তাদের ইতিহাস তুলে আনতে হবে, তাদের ছবি তুলে আনতে হবে। এবং এই এই বাংলায় যারা দুঃশাসন করেছে, এই বাংলা যারা জমিদারি করেছে, এই বাংলায় যারা জুলুম নির্যাতন চালিয়েছে গরিবের উপরে, অসহায়ের উপরে, যেইখান থেকে মানুষ প্রতিবাদ করে, সংগ্রাম করে, লড়াই করে আজকে ধাপে ধাপে বাংলার স্বাধীনতা অর্জন করেছে এই পর্যায়ে, সেই পলাশির প্রান্তর না, তারা আগে যেতে হবে। কারা কোথায় এই বাংলায় জমিদারি প্রথার নামে তারা দুঃশাসন চালাতো, অত্যাচার করত, নাগরিকের উপরে নিপীড়ন করত, সেইখান থেকে যাদের মধ্যে একটি সাম্প্রদায়িকতা ছিল, এই বাংলার মুক্তির প্রতিটি ধাপে ধাপের ইতিহাস আমাদের এই এই যে শোভাযাত্রার মধ্যে ফুটিয়ে তুলতে হবে, যাতে আমাদের প্রজন্ম বুঝতে পারে যে এই বাংলার ইতিহাসটা কোথা থেকে আসলো। বাংলাদেশের পূর্বে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা লাভের লাভ করার আগেও সেই পাকিস্তান আমল, সেই ব্রিটিশ আমল, তাকে তারও আগে সমস্ত নবাবী আমল ছিল, মোগল আমল ছিল, সেই সব ইতিহাসগুলো আমাদের ধাপে ধাপে তুলে ধরতে হবে। এবং তাদের হাত থেকে একে একে শোষকদের হাত থেকে, শোষিতদের হাত থেকে কিভাবে আমরা জীবন দিয়ে, আত্মাহুতি দিয়ে লড়াই সংগ্রাম করে আজ এই পর্যায়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছি, সেই ইতিহাসগুলো তুলে ধরতে হবে এবং সত্যিকারের ইতিহাস মানুষের জানাতে হবে। এটি এই প্রজন্মের মানুষের অধিকার।
আর তা না করে আমরা কি করছি? তা না করে আমরা এই সমস্ত পহেলা বৈশাখের নববর্ষের অনুষ্ঠানের নামে আমরা রাজনীতি করছি সূক্ষ্মভাবে, আমরা ধর্মীয় পলিটিক্স করতেছি, করে প্রকারান্তরে উৎসবের নামে জাতিকে, ধর্মকে আমরা আঘাত করছি, বিভাজন করছি, সমাজের মধ্যে বৈষম্য সৃষ্টি করছি। এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, সত্যিকারের বাংলাদেশি হতে হবে। সত্যিকারের বাংলাদেশি হতে না পারলে আপনি সত্যিকারের বাঙালি হতে পারবেন না। আগে আপনাকে বাংলাদেশি হতে হবে, যেহেতু আপনি স্বাধীন বাংলাদেশের নাগরিক। আর আমি ভিডিওটি শেষ করে একটি কথা বলে, আজকে আজকে আমাদের দৈনিক যুগান্তরের এই বাংলা সনের ইতিহাস নিয়ে খুব দারুণ তথ্যভিত্তিক একটি লেখা ছাপা হয়েছে। কবি আব্দুল হাই শিকদার যুগান্তরের সম্পাদক, তিনি এটি লিখেছেন। উনি এক ধরনের গবেষক, ওনার ব্যাপক পড়াশোনা, উনি অনেকগুলো রেফারেন্স হাজির করেছেন। আমি মনে করি যে এই লেখাটি যারা আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, তাদের যারা বাংলা ভাষাভাষী তাদের পড়া উচিত, জানা উচিত যে এই বাংলা সনের ইতিহাস অনেকগুলো রেফারেন্স উনি এনেছেন। আমি আমি নিজেও পড়েছি, খুব চমৎকার লেগেছে আমার কাছে। তার লেখার আমি শেষের প্যারা একটি প্যারা আমি এখানে পড়ে শোনাতে চাই, এটি বলেই শেষ করব যে পহেলা বৈশাখ বাংলা নববর্ষের সূচনা করেছিলেন সম্রাট আকবর। তিনি এই উৎসবের প্রতিষ্ঠাতা। সম্রাটই নির্ধারণ করে দেন শেষ চৈত্র হবে খাজনা পরিষদের। পহেলা বৈশাখ দেশের মানুষ উৎসব করবে, হবে হালখাতা, জমে উঠবে মেলা, খেলা, নানাবিধ প্রদর্শনী। এর সঙ্গে যুক্ত হয় নানান লোকজ উপাদান, যেমন পুণ্যাহ, গাজনের গান, ঢোপবাড়ি খেলা, ভাড়া ভুড়া খেলা, ঘোড় দৌড়, শঙ্খ খেলা, বারোয়ারি জারি ও তরকারি লাগানোর মতো বিষয়গুলো। সম্রাট আকবর শুয়ে আছেন ফতেপুর সিক্রিতে, সম্রাট শাহজাহানের কবর আগ্রার তাজমহলে, আর বাংলা সনের জনক শুয়ে আছেন আজকের নারায়ণগঞ্জের ফতুল্লায়। কেউ জানেন? আমি তো প্রথম শুনলাম। আমি আবার পড়ছি, আর বাংলা সনের জনক শুয়ে আছেন আজকের নারায়ণগঞ্জের ফতুল্লায়। বাংলাকে ভালোবেসে এই দেশকে শেষ শয্যায় শয্যার জন্য বেছে নিয়েছিলেন সিরাজি। পরে স্থানটির নাম রাখা হয় ফতেউল্লাহ, যা আজকের ফতুল্লা নামে নিমজ্জিত হয়েছে। তবে মাজারটি নিয়েও ভিন্ন মত আছে। ডক্টর শহীদুল্লাহর কবরটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে বারো ভূঁইয়া নেতা বীর ঈসা খানের পুত্র মুসা খানের মসজিদ ও কবরের পাশে। অবাক ব্যাপার, বাংলা সন আমরা উদযাপন করি, সভা, সেমিনার, শোভাযাত্রা, মেলা সবই করি, চারুকলা, শিল্পকলা, বাংলা একাডেমি, ছায়ানট এবং সংস্কৃতি মন্ত্রণালয় সব রঙিন হয়ে যায় উৎসবে। কিন্তু ভুলেও কেউ কখনো আকবর, সিরাজি, শাহজাহান কিংবা ডক্টর শহীদুল্লাহর নামটি নেন না। আবার ডক্টর শহীদুল্লাহর সংস্কারকৃত ক্যালেন্ডার বিশ্বজুড়ে গৃহীত হলেও ভারতীয় বাঙালিরা এটি মানে না। তারা আঁকড়ে আছে শাহজাহানের জমানা আর শাকাব। তবে একথাটিও ঠিক, মুখে যতই আবেগ ঘনীভূত হোক, হৃদয় যতই উদ্বেল হোক, বাংলাদেশের বাঙালি ও ভারতীয় বাঙালি কেউই দৈনন্দিন জীবনে বাংলা সনকে অনুসরণ করেন না। সেখানে একচ্ছত্র আধিপত্য খ্রিস্টাব্দের। যেমন আমি, আমরা কেউই বলতে পারবো না, কেউ জিজ্ঞাসা করলে যে ভাই আজকে বাংলা বাংলা মাস কোনটা এবং তারিখ কোনটা, এই শুধু একটা দিনই আমরা বলতে পারি যে পয়লা বৈশাখ কবে। এটা আফসোস। এটি আমি একজন সাংবাদিক হিসেবে নিজেকেও বলি যে আমি একজন ব্যর্থ মানুষ। আমার জানা উচিত যে আজ বাংলা মাস কোনটা, বাংলা মাসের তারিখ কোনটা। আমরা যেই দিন বাংলা মাস কি, আজকে বাংলা মাসের কত তারিখ এইটা বলতে পারবো সবাই, সেই দিন প্রকৃত অর্থেই নববর্ষ পালন সার্থক হবে। আসেন আমরা বাংলা নববর্ষ সেভাবেই পালন করি এবং যারা বাংলা নববর্ষের জনক তাদেরকে স্মরণ করি, বাংলাদেশকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।